নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের কাছে দুখানা রেসিপি নিয়ে। তো প্রথমে দেখাবো পাট শাক। এটা বাজার থেকে নিয়ে এসেছি, এখন তো পাট শাক নতুন উঠেছে। তো পাট শাকের তো বেশ অনেক কিছুই করে খেতে ভালো লাগে, পাট শাক ভাজা, পাট শাক দিয়ে ডাল। তো এখানে আমি পাট শাকটা ভাজা করে নেব, একদম নরম পাট শাক। তো পাট শাকের পাতার যে গোড়াগুলো থাকে, তো সেই গোড়াগুলোর যে শুঁড় থাকে দুটো, সেটা ফেলে দিতে হবে, নাহলে কিন্তু পেট ব্যথা করে। একদম নরম পাতাগুলোকে সব করে নেবো, গোড়া থেকে ছাড়িয়ে নেবো পাতাগুলো। তো দেখো কীরকম করে ছাড়িয়েছি, আর একদম অল্প হয়ে যাবে, একটুখানি হয়ে যাবে। এখন পাট শাকের দামও আছে, নতুন উঠছে। তো এখানে পেঁয়াজ দিয়েছি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ আছে, একটু রসুন আছে গ্রেট করা, আর কাঁচা লঙ্কা আছে, একদম অল্প পরিমাণে জিরে আছে। তো তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি, নিয়ে শাকটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি। দিয়ে লবণ দিয়ে একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। এখানে ছশো মাংস রয়েছে, দেশি চিকেন রয়েছে। আর ভাতটা তো হয়ে গেছে, ফ্যান গড়িয়ে নিয়েছি, একদিকে ভাত হয়ে গেছে আর একদিকে শাক ভাজাটা হচ্ছে। একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে নামিয়ে নেব। তো বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেবো নেড়ে চেড়ে। তো ভাজা হয়ে গেছে। এরপরে আলুটা লবণ হলুদ মাখানো ছিল, চিকেনের যে আলুটা সেটা ভেজে নেবো তেলের মধ্যে, ঢাকা দিয়ে ভেজে নেবো। বেশ লাল করে ভেজে নিয়েছি। এরপরে কড়াইয়ে আবার তেল দিয়েছি, দিয়ে পেঁয়াজ কুচি, এখানে চারটে বড় সাইজের পেঁয়াজ আছে, কাঁচা পাকা লঙ্কা রয়েছে, ভাজা ভাজা করে নেবো। তারপরে আদা রসুনটা দেবো। আদা রসুনটা দিয়ে ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে নেবো। এরপরে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো দেবো, যেহেতু কাঁচা পাকা লঙ্কা দিয়েছি, একটু কালারের জন্য লঙ্কা গুঁড়োটা দেবো। একটা বড় সাইজে টমেটো দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু ভাজা মশলা দেবো, ধনে, মৌরি, জিরে, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা। এই মশলাটা আমার ভেজে গুঁড়ো করা আছে, সেটা দেবো এক চামচ। একটু গরম মশলার গুঁড়ো দেবো, দিয়ে চিকেনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর আমি এখানে জল গরম করছি, একদিকে বসিয়ে দিয়েছি জল গরম। তো এখানে লবণটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে ঢাকা দিয়ে দেবো। আজকে আর কষা করব না, আজকে একটু ঝোল করব, খুব বেশি ঝোল হবে না, মাখো মাখো টাইপের হবে। তো আমার মেয়ে বলছে, মা আমাকে একটু কষা তুলে রাখবে আমার জন্য।
ওর কষাটা খুবই পছন্দ হয়। আমার ছেলের আবার ঝোল, আলু মাংস, মানে মাংস লাগবে না, আলু আর ঝোল হলেই যথেষ্ট। বলবে আমাকে বেশি মাংস দিতে হবে না, আমাকে ঝোল আর আলু দাও। ওর আলু দিয়ে ঝোল খুব পছন্দ, আর আমার মেয়ের কষা। তো এখানে একটু ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, ধনে বলতে ধনে পাতাকে গুঁড়ো করা, সেটা দিয়ে দিয়েছি এক চামচ। তো মাংসটা বেশ সেদ্ধ হয়ে গেছে, একটু ভাজা ভাজাও হয়ে গেছে। এরপরে আলুগুলো দিয়ে দেবো। সামান্য পরিমাণে জল গরম দিচ্ছি, একদিকে জল গরম হচ্ছে, জল গরম দিয়ে কষাতেই থাকবো। হ্যাঁ, আর এখানে আমি চার টুকরো পেঁপে দিয়েছি। পেঁপেটা দিলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কেননা দেশি চিকেন একটু সেদ্ধ করতে সময় লাগে। পেঁপেটাকেও ভেজে নিয়েছিলাম, তো পেঁপেটা দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এরপরে আলুগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু জল গরম আবার দেবো, দিয়ে কষিয়ে নেবো। এটা যত কষাবে তত টেস্টি হবে। ঢাকা দিয়ে দিয়েছি, আমার মেয়ের কষা তুলে রেখেছি। দেখো খুব বেশি ঝোল হবে না, অল্পই ঝোল হয়েছে, একটু গ্রেভি টাইপের তো হয়ে গেছে, একদম কালারিং হয়েছে। যেহেতু অনেকক্ষণ ধরে ভেজে ভেজে করেছি, কষিয়ে কষিয়ে, সেই জন্য একটু কালার এসেছে। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক।